হাই ফ্রেন্ডস, দেখুন এই যে একটা সিপাহী বুলবুলি এসছে, দেখুন। ও ওই ফুলের যে থেকে যে ফলের যে মঞ্জুরিটা হয়েছে ওইটা পুরো খেয়ে নিল। একবার গাছের জঙ্গলটা দেখুন, দেখছেন? এই গভীর জঙ্গলের মধ্যে গাছগুলো সব দেখতে পাচ্ছেন? দেখুন, এইখানেই ওই পাউডার পাপ ফুলগুলো ফুটেছে, আর দুনিয়ার পাখি এখানে ভর্তি, বুলবুলি, মৌটুসি, দোয়েল। দেখুন কত রকম পাখির ডাক। Thank you, thank you for watching. প্রজাপতিও উড়ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট।